যে এক শ্রেণীর নেতা তারা বলেন ধর্ম আর রাজনীতি আলাদা আলাদা, রাজনীতিতে ধর্ম নিয়ে আসবেন না। বা যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে বলা হয় যে ধর্ম ব্যবসায়ী। আজীব, ইসলামকে কি শুধুমাত্র মসজিদ মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ রাখার জন্য পাঠানো হয়েছে? এ কোরআন কি শুধুমাত্র তেলাওয়াত করার জন্য আর ঘরের শোকেসে সাজিয়ে রাখার জন্য কি কোরআন নাজিল করা হয়েছে? কোরআন এই জন্য নাজিল করা হয়নি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক ইসলাম দিয়েছেন দুনিয়ার মানুষকে পরিচালিত করার জন্য। এই ইসলামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে দুনিয়ার মানুষ পরিচালিত হবে, আল্লাহর হুকুম মানবে, দুনিয়ার কারো হুকুম মানবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিলেন, আমাদেরকেও দুনিয়াতে ওই কাজটা করার জন্যই পাঠিয়েছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার আনুগত্য করার জন্য, আমার গোলামি করার জন্য মানুষকে পাঠিয়েছি। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্যই আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। সে আল্লাহর হুকুম মতো আমাদের সব কিছু হতে হবে, সে আল্লাহর হুকুম মতো রাজনীতি চালাতে হবে, সে আল্লাহর হুকুম মতো নিজে চলতে হবে, সে আল্লাহর হুকুম মতো পরিবার চালাতে হবে, সে আল্লাহর হুকুম মতো সমাজকে পরিচালিত করতে হবে, সে আল্লাহর হুকুম মতো দেশকে পরিচালিত করতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আর হুকুম হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদের উপরে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিন্তু তারা ধর্ম থেকে রাজনীতিকে আলাদা করে দিতে চায়। তাদের বক্তব্য হচ্ছে যে ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। অথচ ইসলামকে বলা হয়, আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে বলেছেন যে আজকে তোমাদের জন্য আমি ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম, অর্থাৎ দুনিয়ার মানুষদের জন্য যা যা কিছু প্রয়োজন সব ইসলামের ভিতরে আছে। ইসলামের ভিতরে অর্থনীতি আছে, ইসলামের ভিতরে সমাজনীতি আছে, ইসলামের ভিতরে বিজ্ঞান আছে, ইসলামের ভিতরে রাজনীতি আছে, পরিবার নীতি আছে, সব নীতি ইসলামের ভিতরে আছে। আমার ভাইয়েরা, একজন মানুষের দুনিয়ায় জীবন যাপন করার জন্য যা কিছু প্রয়োজন সবটাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন, সবটাই ইসলামের ভিতরে দিয়েছেন। ইসলামের ভিতরে দেওয়ার পর আপনি যদি বলেন যে ধর্ম আর রাজনীতি কোনো সময় এক হতে পারে না, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাজনীতি থাকবে আলাদা জায়গায়, রাজনীতি হবে দেশ পরিচালনা করব আমরা আমাদের আইন দিয়া, এমন যদি চিন্তা ভাবনা আপনার হয়, এমন যদি চিন্তা ভাবনা যদি আপনার হয়, তাহলে শুনে রাখেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা মাইদার ভিতরে পরিষ্কার আপনাকে জানিয়ে দিচ্ছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দিয়ে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা কোরআন দিয়ে জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত গ্রহণ করবে না, জীবনের রাজনৈতিক সিদ্ধান্ত, ব্যক্তিগত সিদ্ধান্ত, পারিবারিক সিদ্ধান্ত, সামাজিক সিদ্ধান্ত, রাষ্ট্রীয় সিদ্ধান্ত, জীবনের যতগুলি সিদ্ধান্ত, যতগুলি কাজ, এই কাজগুলি, এই সিদ্ধান্তগুলি, এই কাজগুলি যদি কোরআন থেকে যদি না নেয়, তাহলে ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হচ্ছে কাফের। আল্লাহ পাক পরিষ্কার জানিয়ে দিয়েছে, তাদেরকে আল্লাহ পাক কাফের বলেছেন যে তারা কাফের হয়ে যাবে। সুতরাং আপনি ইসলামকে অস্বীকার করবেন রাজনীতিতে, যে ইসলামের কোরআনের রাজনীতি করার অধিকার নেই। আপনি আল্লাহর হুকুমকে অমান্য করছেন, লঙ্ঘন করছেন, অবজ্ঞা করছেন, আপনি মাতাব্বরি দেখাচ্ছেন, আপনি এটাই বোঝাতে চাচ্ছেন, এটাই প্রমাণ করতে যাচ্ছেন যে আল্লাহ এবং রসুলের থেকে আপনার জ্ঞান অনেক বেশি। নাউজুবিল্লাহ। আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, আকাশ, জামিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছুকে যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন, সে আল্লাহর থেকে আপনার জ্ঞান বেশি। আল্লাহ দুনিয়া সৃষ্টি করলেন, আকাশ সৃষ্টি করলেন, জামিন সৃষ্টি করলেন, আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদের ব্রেন দিলেন, আর সে আল্লাহ সৃষ্টি হয়ে আল্লাহর আইন তোমার ভালো লাগে না। যদি আল্লাহর আইন যদি তোমার ভালো না লাগে, অহংকার যদি করো, নিজেকে যদি মাতাব্বর মনে করো, তাহলে পরে শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা,
আল্লাহ পাক বলছেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে অথবা অবজ্ঞা করে, তাদের জন্য আসমানের দরজা কখনোই খোলা হবে না, আর তাদের জন্য আসমানের দরজা কখনোই খোলা হবে না, এবং তাদের জান্নাতে যাওয়া এতটা অসম্ভব।
হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
হাত্তা ইয়ালিজাল জামাল, জামাল শব্দের অর্থ হচ্ছে উট, যে ছুঁচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, ঠিক তেমনই ভাবে তাদের জান্নাতে যাওয়া অসম্ভব। তুমি অবজ্ঞা করছো আল্লাহকে, আল্লাহর আয়াতকে অমান্য করে, অহংকার করে, অবজ্ঞা করে তুমি নিজের মন মতো রাজনীতি করতে চাও। তুমি আল্লাহর বিধানকে অবজ্ঞা করে, হুটহাট করে তুমি নিজের মতো করে তুমি জীবনকে পরিচালিত করতে চাও। তুমি জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ইসলামের বিধানকে অবজ্ঞা করছো। শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, উটের ছিদ্র দিয়ে দৃষ্টান্ত সহকারে আল্লাহ পাক বোঝাচ্ছেন, উটের ছিদ্র, সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যতটা অসম্ভব, ওদের জান্নাতে যাওয়া ঠিক ততটাই অসম্ভব। অর্থাৎ তারা কোনোদিনই জান্নাতে যেতে পারবে না। তারা বলে যে রাজনীতি করতে হবে, ইসলামের কোথায় আছে? দল করতে হবে, রাজনৈতিক দল করতে হবে, ক্ষমতায় যেতে হবে, কোথায় আছে? কোরআনে আছে।